So hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের ছবি তোমরা সহজেই মেক করতে পারবেন। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে, সেটি হচ্ছে শর্ট। সেই ইনশট অ্যাপ্লিকেশনটি তোমরা গুগল প্লে স্টোরে ইনস্টল করার পর, তো গাইস আমার ইনশট অ্যাপ্লিকেশনটি অলরেডি ইনস্টল করা আছে। তো আমি এখানে ইনস্টল করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইরকম ইন্টারফেস আসার পর তোমরা কী করবে, ফটোতে ক্লিক করবে এবং নিউতে ক্লিক করে আপনারা এখানে আপনাদের একটা ফটো নিয়ে নেবেন আপনাদের ইচ্ছা মতো। তো আমি এখানে এই ফটোটা নিয়ে নিলাম। এরপর কী করবে, তোমরা ফিল্টারে চলে আসবে। ফিল্টারে আসার পর দেখবেন ডার্ক বলে একটা অপশান আছে, এই দেখুন ডার্ক, এই ডার্কটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ডার্ক বলে একটা অপশান আছে, এই ডার্কে ক্লিক করবেন। ডার্কে ক্লিক করার পর টিক মার্কে ক্লিক করে এখানে দেখুন কাট আউট বলে একটা অপশান আছে, এই কাট আউট এখানে ক্লিক করবে। এরপর এর ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। এরপর টিক মার্কে ক্লিক করে ছবিটাকে তোমরা এক্সপোর্ট করে নেবেন, মানে ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর কী করবেন, এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ, এই ক্রিয়েট নিউতে ক্লিক করবেন। তো এরপর তোমরা যে ছবিটা নেবে আরেকটা ছবি নিয়ে নেবে। তো আমি এখানে এই ছবিটা নিয়ে নিচ্ছি, নতুন ছবি। তো এরপর কী করবে, এরও ফিল্টারে আসার পর এরও এটাকে ডার্ক করে নেবেন। তো আমি এখানে ডার্ক করে নিচ্ছি। এরপর টিক মার্কে ক্লিক করে তোমরা কী করবে, পিআইপি বলে একটা লেখা আছে, এই দেখুন পিআইপি, পিআইপি ক্লিক করে যে ছবিটার ব্যাকগ্রাউন্ডটা তোমরা চেঞ্জ করে নিলে, মানে ব্যাকগ্রাউন্ডটা হাঁটিলে সেইটা নিয়ে নেবেন। তো আমি এখানে এটা নিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটু জুম করে এখানে দেখুন এডিট বলে লেখা আছে, এডিটে ক্লিক করে এইখানে ক্লিক করবেন, এইটাতে ক্লিক করবেন। তো এইটাতে ক্লিক করার পর এই দাগটাকে তোমরা যত পেছনে আনবে এর অপোসিটিটা মানে একদম আবজা হতে থাকবে। তো আমি এখানে আমার ইচ্ছে মতো রেখে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো রেখে দিবেন। তো আমি এখানে রেখে দিলাম আমার ইচ্ছে মতো। এরপর এটাকে আমি এখানে রেখে নেব। এরপর কি করব, এখানে দেখুন ফ্লিপ বলে লেখা আছে, এই ফ্লিপে ক্লিক করবেন, তাহলে এই ছবিটা ঘুরে যাবে। তো আমি এখানে ফ্লিপে ক্লিক করে দিলাম, দেখুন ছবিটা ঘুরে গেল। সেভ করে নেবেন। এখানে দেখুন এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে ক্লিক করে তোমার ছবিটাকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। তো এই ধরনের video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তখন টেক কেয়ার, বাই বাই।